থাকা লাগে কোথায়? এখানে মাটিতে।
এখানেই থাকি। হ্যাঁ,
এই অবস্থা।
ঠান্ডা লাগে, ও শেষে ভিজে যায়।
হুম।
ই করে যারা মিস্ত্রি থাকি আর পোলাহানে কই যে বাবা এম ভাই থাকা লাগবে, আমার যাওয়ার জায়গা কোথাও নাই গো। মাটা ছিল তাও মারা গেছে আজ 12 দিন ধরে।
Green Production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রেখেছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা একটা মাঠের মধ্যে দিয়ে এক জায়গায় আসলাম। এটা মূলত বিল একটা। বর্ষাকালে এদিকে পানি থাকে, এখান থেকে মাছও ধরে। এই যে উঁচু উঁচু ঘরগুলো দেখতে পাচ্ছেন, মানে বিল থেকে প্রায় 8-10 ফিট বা 5 ফিট এরকম উঁচু করে মাটি কেটে ঘরগুলা করা হয়, যাতে বর্ষাকালে পানি না ওঠে। তো এইখানেই একটা ফ্যামিলি নাকি ঘরের খুবই কষ্টে আছে, তাদের ঘর নেই। আসসালামু আলাইকুম, এদিকে আসেন তো। আপনার নাম কি?
শাহানা খাতুন, মোসাম্মদ শাহানা খাতুন।
হুম, শাহানা খাতুন।
হ্যাঁ, স্বামীর নাম আজাহার আলী।
স্বামীর নাম কি? আজাহার আলী। আপনার বাবার নাম?
হ্যাঁ, মোহাম্মদ মোহর আলী।
মোহর আলী।
জি।
ঠিক আছে, আপনার কথা একজন বলছিল।
হ্যাঁ
তো এই যে আমরা যে মাঠের মধ্যে দিয়ে আসলাম, বর্ষাকালে তো পানি থাকে এদিকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পানি
এদিকে পানি ওঠে না ঘরে বাড়িতে?
পানি ওঠে, এই চারপাশ দুইটি ভিজে যায়, বুঝছেন? আমাদের বাইরে হওয়া খুব কষ্ট,
তখন আপনারা কিভাবে চলাচল করেন বা হচ্ছে
নৌকালে চলাচল করে।
এই উঠানে কি পানি ওঠে তখন?
পানি চারপাশ দিয়ে উঠে ভিজে ওঠে আর কি, কেদা হয়।
সবসময় কাদা থাকে আপনাদের উঠানে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় কাদা থাকে।
ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
পিছনে এটাকে?
এটি ছেলে পাগল, বোঝে না শোনা।
হ্যাঁ হ্যাঁ।
ছেলে পাগল, বোঝে নাই, দেখেন অবসন করা।
কি হয়েছে পেটে ওর?
পেটের লাড়ির সাথে লাড়ি প্যাঁচ লাগছিল, ঢাকা থেকে অবসন করছি।
কি হয়েছিল?
পেটের লাড়ির সাথে লাড়ি প্যাঁচ লাগছিল, লাগে ঢাকা থেকে অবসন করছি, বাঁচেই না, মারা যা।
হুম হুম হুম
1.5 লাখ টাকা দিছিলাম, বাড়ি ঘর বেশি কিনি, সাহায্য মাহায্য তুইলে এখন বেটাটা কোনো মতো না, তা এখন পাগল হয়েছে।
হুম। তাই?
হ্যাঁ,
নাম কি ওর?
শাহিনুর বলো, শাহিনুর।
নাম কি তোমার?
দেখো ওই দেখো ক্যামেরা করতেছে, বোঝে না।
পায়ে কি সমস্যা নাকি?
না পায়ের সমস্যা না, হ্যাঁ পা ঠিক আছে, পা সোজা করে দেবো।
পা ঠিক আছে?
পাগল তো বোঝে না, পাগল তো ওই অবস্থা।
হুম, কেমন পাগল বুঝলাম না।
এই যে অপারেশন করার পর তো মাথার সমস্যা, ভালো মন্দ কিছুই বোঝে না।
হুম। আপনার মেয়ে কোথায়?
মেয়ে স্কুলে গেছে।
আঙ্কেল।
আর আপনার স্বামী?
আমার স্বামী রাজমিস্ত্রি কাম করে,
স্বামী কাজ করে কি ঘর দিতে পারে নাই?
কিছু 300 350 টাকা করে কাম করে, জোগালি কিছুই পান না সে। আর বপুলানা এই ছালপাল আছে তার, সে নেই পাঠাই দেয়।
হুম। আপনার স্বামী আর একটা বউ আছে?
না, বউ এখন নাই, মারা গেছে।
তাহলে
ওই ছালপাল আছে যে,
ওই পক্ষের আর একটা পোলাপান আছে, কোন জায়গা?
হ্যাঁ, সেখানে ওই তো ঢাকা মানিকগঞ্জ শ্বশুর বাড়ি সব থাকে। বেশ মানিকগঞ্জ হরগোস চরপাড়া বলে।
মানিকগঞ্জ কোন জায়গা? আপনি ওখানে গেছিলেন কখনো?
হ্যাঁ গেছিলাম।
স্বামীর বাড়িঘর কেমন?
যাই অবস্থা, বাড়িঘর সেরম নাই, বাড়িঘর নাই দেখে এখানে চলে আসছি। মানুষের বাড়ি রাখছিলাম আর কিছুদিন। শোনা, আমার যাওয়ার জায়গা নাই, থাকারও জায়গা নাই। বাইরে যদি বাসায় আসে আমার যাওয়ার মতো কোনো জায়গায় নাই শোনা, থাকা যায় না শোনা। পানি পড়ে, পানির ভিতরে ই করে থাকি, কি করবো? দেন কাগজ দিয়ে করে দরজা ভাঙা, এখানেই থাকি।
চলেন তো একটু। থাকা লাগে কোথায়? এখানে মাটিতে?
হ্যাঁ
এই রে অবস্থা, মানে এই মাটিতে বিছানা পেতেই থাকতেছেন।
হ্যাঁ,
আর এই হচ্ছে তাদের বেড়ার অবস্থা।
ঠান্ডা লাগে, ও শশী ভিজে যায়, ই করে যারা মিস্ত্রি থাকি।
হুম।
আর পোলাহানে কই যে বাবা এম ভাই থাকা লাগবে, আমার যাওয়ার জায়গা কোথাও নাই গো।
আর এখানে কি রাখছেন এগুলা?
হাড়ি পাতি কি করি পোলাটা বুঝে
মানে উপরে টিনের ছাপড়া, চারপাশে দেখেন বেড়ার অবস্থা দেখেন। এদিক দিয়ে তো এমনিতেই বিলের মধ্যে বাড়ি, আবার যখন বাতাস ওঠে তখন তো মানে ঠান্ডায় তো থাকা সম্ভব না।
হ্যাঁ কি করবো আঙ্কেল, থাকার মতন কোনো ব্যবস্থা আমার নাই গো। আপনারা যদি একটু দয়া করি আমার মুখ পাইলে চাইতেন, তাহলে গেছেন আল্লাহর কাছে আপনাদের কাছে দোয়া করি ভালো মতন আপনারা থাকেন। আমার আঙ্কেল আমার কেউ নাই, মাটা ছিল তাও মারা গেছে আজ 12 দিন ধরে। এখন বাপটা মারা গেছে, এখন আমি এই বাসায় একাই। আমার এখন চলার মতন কোনো ব্যবস্থা না গে, তা মাটার কাছে ঠিক কাজ কাম করে খাইছি। মাটা মারা গেছে, এই পাগল ডালি কোনো ঠিক যাই পান। আমি একটু কষ্টতে আছি শোনা। তা আপনাদের কাছে আমার একটা অনুরোধ, একটা ঘর আপনারা দিবেনই।
আপনারা যদি আপনাদের এলাকায় এই ধরনের ঘর দেখে থাকেন, একটু কাইন্ডলি কমেন্টসে জানাবেন যে এই 2025 সালে এসেও এই ধরনের ঘরে কেউ কি থাকতেছে কিনা, থাকা সম্ভব কিনা। আপনাদের বাথরুম কোন পাশে?
বাথরুম ছাদে যে বাথরুম এই যে এরপর দিয়ে ঘিরে দিতে সেটা।
এটা বাথরুম।
হ্যাঁ,
এই বাথরুমে কেমনে কি? অবশ্য থাকার ঘরে যদি এরকম পাটকাঠি বেড়াওয়ালা হয় তাহলে তো বাথরুমের এটা স্বাভাবিক বিষয়। এই হচ্ছে বাথরুম। আচ্ছা রাখেন, বুঝতে পারছি।
আমাকে আপনারা যদি একটু দয়া করে সাহায্য করতেন আমি খুবই খুশি হইতাম। শোনা, আমি একখান ঘরই চাচ্ছি শোনা।
তারপর স্বামী কামাই করে ঘর দেয় না,
না শোনা, কয় টাকায় কাজ করে পাঠাই দেয় বাড়িতে, আমাকে দেয়ও না। আমি এই যে কাজ কাম করি খাইতাম। এখন মাটা মারা গেছে, এখন কোনটি আমার জায়গা নেই, পোলা ভান্তি কোনটি যাইতেও পারিনি।
সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখেন আমাদের মাধ্যমে তাহলে হবে ইনশাআল্লাহ।
কাছে।
দর্শক, আপনারা সবই এতক্ষণ দেখলেন, এই হচ্ছে তাদের ঘর। আপনারা প্লিজ ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করুন। যেখানে মানুষ অনেক বিনোদন করে শুধু শুধু অনেক টাকা পয়সা নষ্ট করতেছে, সেখানে এখনো মানুষ এই ধরনের ঘরে থাকতেছে। তো সবারই দেখা উচিত অপচয় না করে তাদের সেই অর্থগুলো আসলে এই ধরনের মানুষের কল্যাণে পাঠিয়ে দেওয়া উচিত। দুনিয়াতেও মানসিকভাবে সেই মানুষটা শান্তিতে থাকতে পারবে এবং পরকালেও আল্লাহ নিশ্চয়ই এর উত্তম প্রতিদান দিবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। ওনাদের অবস্থা খুবই দ্রুত আমরা পরিবর্তন করতে পারি, আর আল্লাহ যাতে এরকম অবস্থায় কাউকে না রাখেন, সবাই সে দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।